শিরক পিছন দিকে যত নেকি আছে সবকে বাতিল করে দেয়। শিরক করলে আল্লাহকে অপমান করা হয়, শিরক করলে আল্লাহকে হেয় তুচ্ছ করা হয়, শিরক করলে আল্লাহকে উপেক্ষা করা হয়, শিরক করলে আল্লাহকে হেয় তুচ্ছ করা হয়, শিরক করলে আল্লাহকে অপমান করা হয়। শিরক চলে পিছন দিকে। শিরক করলে অতীতের সম্পূর্ণ নেকি নষ্ট হয়ে যায়। হাতের রাশি দেখে ভাগ্য পরীক্ষা করলে শিরক হয়, হাত চালিয়ে ভাগ্য পরীক্ষা করলে শিরক হয়, টিয়া পাখির মাধ্যমে ভাগ্য পরীক্ষা করলে শিরক হয়, গণকের কাছে গিয়ে যদি বলা হয় টাকা হারিয়ে গেছে দেখেন, এতে শিরক হয়। ডাক্তার ভালো তাই বাচ্চা বেঁচে গেল এ মন্তব্য করলে শিরক হয়। ড্রাইভার ভালো তাই গাড়ি অ্যাক্সিডেন্ট হলো না এ কথা বললে শিরক হয়। মাঝি ভালো তাই নৌকা ডুবলো না এ কথা বললে শিরক হয়। গরুকে লাথি মারা যায় না এমন মন্তব্য করলে শিরক হয়। জুতা পায়ে দিয়ে ধানের উপরে হাঁটা যায় না এ কথা বললে শিরক হয়। আপনার স্ত্রী ফরজ গোসল না করে বাড়ির কোনো কাজ করতে পারে না এমন মন্তব্য করলে শিরক হয়। তুলসী গাছ তুলে ফেলা যায় না, তাতে লাথি মারা যায় না এমন মন্তব্য করলে শিরক হয়। মাদুলি সূরা ইয়াসিন লিখে তাবিজ হাতে গলায় কোমরে ঝোলালে শিরক হয়। মায়ের কসম করলে শিরক হয়, দুই চোখের কসম করলে শিরক হয়, মসজিদে গিয়ে কসম করলে শিরক হয়। ছবি মূর্তিকে মূল্যায়ন করলে শিরক হয়। ছবি মূর্তি মোড়ে মোড়ে বাড়িতে যেখানে সেখানে ঝুলালে শিরক হয়। কবরের কাছে মাথা নত করলে শিরক হয়। কবরের কাছে কিছু চাইলে শিরক হয়। জন্মদিবস পালন করলে শিরক হয়। মৃত্যু দিবস পালন করলে শিরক হয়। 16 ডিসেম্বর পালন করলে শিরক হয়। 26শে মার্চ পালন করলে শিরক হয়। 21শে ফেব্রুয়ারি পালন করলে শিরক হয়। স্মৃতিসৌধকে মূল্যায়ন করলে শিরক হয়। সংসদ ভবনে নীরবতা পালন করলে শিরক হয়। শুনুন, শিখা চিরন্তন শিখা অনির্বাণ, একে হিসাব করলে শিরক হয়। পহিলা বৈশাখ পালন করলে শিরক হয়। আমরা কি হিন্দু? পহিলা বৈশাখের মুখে লাথি মারতে জন্ম নিয়েছি। পহিলা বৈশাখ মানে আমি কি হিন্দুর বাচ্চা? পহিলা বৈশাখের মুখে লাথি মারতে জন্ম নিয়েছি। এ দেশের মাটিতে সুনাগরিক বেঁচে আছি। এ দেশের সরকারকে জেনে রাখা দরকার, বাংলাদেশের মাটিতে যদি দুইজন সুনাগরিক থাকে আমরা তার একজন হব। অতএব মনে রাখা ভালো হবে, মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী, আমার উভয়ই সমান। জেল যতটুকু সেল ততটুকু, বাইরে যতটুকু ভিতরে ততটুকু। মরলে শহীদ বাঁচলে গাজী, উভয়ই আমার সমান। আমি এই জীবনের 5 পয়সা দাম দিলে আমি মুসলিম চির রণবীর। আমি পহিলা বৈশাখের মুখে লাথি মারি, আমি মুসলিম, আমি এই দেশে বসবাস করি। আমি 31st night ইংরেজি বছরের প্রথম দিবস মানবো কেন? আমি কি ইহুদির বাচ্চা? আমি কি খ্রিস্টানের বাচ্চা? আমি এই ইংরেজি মাসের প্রথম দিনের মুখে লাথি মারি। আমি এই ইংরেজি মাসের প্রথম দিনকে মুখে লাথি মারি। তুমি কাপুরুষ, তুমি কাপুরুষের বাচ্চা, তোমার শরীরে পুজ আছে, তুমি মূর্খ, তুমি তুমি বর্বর, তুমি অসভ্য। যত যুবক যুবতী এইসব দিবস মানে, যারা পান্তা ভাত নিয়ে গিয়ে বট গাছের নিচে ইলিশ মাছ দিয়ে খায় এবং যারা একে মানে, যাকে এরা হিসাব করে, যত নেতা, যত নেত্রী, যত ছাত্রী, যত ছাত্র, যত শিক্ষক, যত শিক্ষিকা, এরা সবাই বন্য, এরা সবাই বর্বর, এরা সবাই অসভ্য। যারা এইসব দিনকে পালন করে, আমি আব্দুর রাজ্জাক যদি তাদের মূর্খ প্রমাণ না করতে পারি, আমি জাতির সামনে জিন্দেগি তার কোনোদিন আসবো না। আজকে শেষ করলাম, আমার মরা পর্যন্ত সময় থাকলো। বলেন কি আপনি?